এই উভয় দেশের নানান পদক্ষেপের কারণেই ভারতের সাথে বাংলাদেশের ব্যবসার ভাটা লেগেছে, বলতে পারেন যে অলমোস্ট ভাটাই লেগেছে, কিছু সেটা আছে বলা চলে, সেটা একেবারে আগের তুলনায় সামান্য বলা চলে। তো এই গত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের পেঁয়াজ ব্যবসায়ীরা যখন পৃথিবীর অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি শুরু করলো, এবং সেটার কিন্তু একটা ধারাবাহিকতা আছে বাংলাদেশের বাজারে, তারপর থেকে অর্থাৎ চব্বিশের পর থেকে একটা ধারাবাহিকভাবে হয়তো পেঁয়াজের দাম কিছুটা বেশি ছিল অথবা পেঁয়াজের দাম কম ছিল, কিন্তু একটা ধারাবাহিকতা ছিল। হঠাৎ করে যে দুইশো আড়াইশো তিনশো টাকা হয়ে যাবে এরম কিন্তু ঘটেনি এই গত এক বছরে, এর আগে কিন্তু এরকম ঘটেছে। তো এই যে একটা পরিস্থিতি, ভারতের এই যে দাদাগিরি এবং ভারতের বিজেপির যে সমস্ত নেতারা আছেন অথবা কর্মীরা আছেন, তারা দেখবেন যে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, যে যে দেশটিকে আমরা আলু পেঁয়াজ লঙ্কা না দিলে তারা খেতে পারবে না, তারা আমাদের মুখের উপরে কিভাবে কথা বলে, কিভাবে আমাদেরকে চ্যালেঞ্জ করে, তো আমরা দিব না দেখি তারা কিভাবে চলে, আমরা পেঁয়াজ দিব না দেখি তারা কোত্থেকে পেঁয়াজ খায়। তো ওদের আসলে বোঝার অনেক ঘাটতি আছে যে পৃথিবী কেউ কারোর জন্য বসে থাকে না, কেউ কারোর জন্য না খেয়ে থাকে না। আপনি যখন পেঁয়াজ দিবেন না বাংলাদেশ, তখন যদি বাংলাদেশে পেঁয়াজের সংকট হয়, পৃথিবীর বহু দেশ আছে যেখানে পেঁয়াজ উৎপন্ন হয়, রপ্তানি করে, তো কোনো না কোনোভাবে সেই ব্যবসায়ীরা অন্য কোনো বাজার খুঁজে নেবেই। আপনাদের এই যে মাথা মোটার মতো যে সমস্ত চিন্তা করেন যে আমরা পেঁয়াজ না দিলে তারা খেতে পারবে না, তো এই সমস্ত আসলে এই সমস্ত চিন্তা করা আসলে একেবারে বর্তমান বিশ্বে একেবারে মূর্খতার পরিচয় বলা চলে। তো বাংলাদেশকে আসলে ভারত যে চাল দিচ্ছে না, ডাল দিচ্ছে না, আলু লঙ্কা দিচ্ছে না, তো বাংলাদেশ কি না খেয়ে আছে গত এক বছরে? কোনো জিনিসের সংকট কি পড়েছে এখানে? কোনো জিনিসের অভাব কি এখানে রয়েছে? তা তো না। তো চলে যাচ্ছে, আপনি না দিলে অন্য কোথাও থেকে অথবা অন্য কোথাও থেকে সেটা ঘাটতি কোনো না কোনোভাবে মিটেই যাবে। তো ঠিক একইভাবে এই ব্যবসা, এই ভারতীয়রা আমাদেরকে ভিসা না দেওয়ার কারণে, সরকার ভিসা না দেওয়ার কারণে কিন্তু এই যে কলকাতার যে বাজার, বিশেষ করে কলকাতা বেস যে কাপড়ের বাজার, অথবা বাংলাদেশি বহুত পর্যটক কলকাতায় যেত এবং নানান কিছু কেনাকাটা করতো, বিশেষ করে জামা কাপড় এবং অন্যান্য কিছু আছে। আবার অন্য একটা দিক হচ্ছে আমাদের বহু বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যেত। তো এগুলো মোটামুটি এখন অনেকটাই বন্ধ, ফলে ক্ষতিগ্রস্ত আসলে কারা হয়েছে, মোদ্দা কথা যেটা আমি বলতে চাচ্ছি, ক্ষতিগ্রস্ত তো ভারতই বেশি হয়েছে।